এটি একটি স্যুপের রেসিপি। যারা ডায়েট করেন তাদের জন্য স্যুপ তো ভীষণ উপকারী, আর আমার স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। সবজি ছাড়া এভাবেও খেতে পারেন, তবে আমি আজকের স্যুপটাতে সবজি দিয়েছি অনেকটা। যারা সবজি ছাড়া খাবেন তারা শুধুমাত্র অরিগ্যানো, গোলমরিচ এগুলো দিয়ে একটা বাটিতে খেতে পারেন, যেভাবে আমি দেখিয়েছি।
মাংসটা নিয়ে নিলাম, একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মাংসটা রেখেছি। যেহেতু এটা আমার ফ্রিজে ছিল, একটু শক্ত আছে, বার করে নিলাম। এবার নুন দিয়ে এটাকে ভালো করে মেখে রেখে দেবো। তারপর প্রেশার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অন্য কোনো কিছুই দিইনি, শুধু নুন দিয়ে সেদ্ধ। একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল নিয়েছি। মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ আর শুকনো লঙ্কা। কড়াইয়ের তেলটার মধ্যে আমি প্রথমে দিয়ে নেব বেশ খানিকটা সাদা তিল। সাদা তিল দেওয়ার পর দিলাম কারি পাতা। ওই মশলাটা আমি হালকা থেতো করে বা বেটে রেখেছি, পুরো পেস্ট করিনি। ওই হালকা থেতো মশলাটা এবার আমি দিয়ে নেব এই তিল আর কারি পাতার সাথে। যেহেতু এই রান্নাটাতে কারি পাতা দিচ্ছি, এর ফ্লেভারটা কিন্তু অন্যরকম একটু হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি কাজু দেব। আমার এই কাজুর দানাটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে, তাই দেওয়া। চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। মশলাটাকে আলতো করে ভেজে নেব। মশলাটা কিন্তু পুরো বাটা নয়, দেখতেই পাচ্ছেন, এটাকে সামান্য সামান্য বাটা। এবার আমি বেশ কিছু সবজি কেটে রেখেছি। সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা। এই সবজিগুলোকেও আমি আলতো হাতে ভেজে নেব। আলতো হাতে ভেজে নেব এই কারণে, আলতো হাতে ভেজে নিলে এটা ক্রাঞ্চি থাকবে। ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকলে এইটা খেতে খুব ভালো লাগে। শুধু চিলি চিকেনের যখন করবেন, পেঁয়াজ আর ক্যাপসিকাম যখন দেবেন, সাথে একটু বড় বড় পাতা করে বাঁধাকপি কেটে দেবেন। ওই বাঁধাকপিগুলো খেতেও যে কি অসাধারণ লাগে তা বলে বোঝাতে পারবো না। তাছাড়া সবজি দিলে বাচ্চাদের খেতেও তো খেলে তাদের শরীরের জন্য ভালো, তাই দেওয়া। এবার আলতো হাতে এটাকে ভেজে নেওয়ার পরে এটাকে আমি তুলে রাখবো। সাধারণত অন্যদিন আমি চিলি চিকেন করলে যেভাবে করি সেটা এভাবে নয়, দেখাবো কোনোদিন। স্কুল থেকে ফিরে এসে অত মাংস কোটিং করে ভেজে তারপরে রান্না করতে সত্যিই যেন শরীর টান না। যেহেতু
কাজের মাসি নেই আমার বাড়িতে, বাসন ধোয়া থেকে সমস্ত কিছু একাকেই করতে হয়, তাই রান্নার মনে হয় না বিশাল কষ্ট করে কিছু করি।
আর
মনে হয় সহজে কিছু হয়ে যেত কি, তাহলে ভীষণ ভালো হতো।
সবজিটা
রং পরিবর্তন করে দিয়েছে।
এবার একটা পাত্রের মধ্যে আমি এই সবজিটাকে তুলে
নেব।
সবজিটা আমি তুলে নিলাম এই বাটিটার মধ্যে। তারও একটা কারণ আছে, কারণ
সবজিটার উপরেই আমি
মাংসটা দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু করবো না। আজকের রান্নাটাতে আমি সসটাকে আলাদা করে ভাজবো। তাই ওদিকে মাংসটা যেটা আমি নামিয়ে রেখেছিলাম সেই মাংসের মধ্যে আমি দেব খানিকটা অরিগ্যানো, পেরি পেরিটাও দেবো।
বেশ
অর্থাৎ এগুলো যে সমস্ত পিজা টপিংগুলো বাড়িতে থাকে না, ওই পিজা টপিংগুলো সামান্য করে দিয়ে নেবেন। আজকে দুই ধরনের মাংস করব, তাই এটা দেখালাম। এই যে মাংসটার মধ্যে
আমি এগুলো দিলাম, তার মধ্যে দিলাম বাটার, এর
উপর থেকে দিয়ে নেব সবজি সেদ্ধটা।
ওই এটা কিন্তু
এক ধরনের স্যুপের রেসিপি।
এটা আমি
আরেকদিন আলাদাভাবে এতটা অবধি দেব, তাই এটা করে রাখা।
এবার
যে সবজি ভাজাগুলো ছিল, সবজি ভাজাগুলো আমি এর উপরে নিলাম।
দিয়ে এটা
কিন্তু আমার একটা ডিশ হয়ে গেল রান্নার।
এটা
খেতে অসম্ভব সুন্দর হয়, যারা ডায়েট করেন এটা তাদের জন্য ভীষণ ভালো, ভীষণ উপকারী একটা ডিশ। কখনো পারলে এটা করবেন।
এতে
আর কোনো কিছুই লাগবে না, শুধু দিলেই হবে, কিচ্ছু না।
এটা আর
এটার সাথেই আজকে আমি করেছিলাম চিলি চিকেন, তাই বারবার চিলি চিকেন কথাটা বলেছি। এই স্যুপটা করবেন, খেতে কিন্তু খুব ভালো।